আমি ঘুগনি মুড়িতে সবার হাত দেওয়ার পর এবার আমি ডিম টোস্ট খাচ্ছি। ওরা আমাদের গাড়ি দেখে খুব খুশি হয়েছে। NH 34 দিয়ে বাঁদিকে তাকালেই দেখা যাবে। এভাবেই আমরা খাচ্ছি আজকের লাঞ্চ। গুলো একটু নড়বড়ে হয়ে গেছে বাইকের সব, কিন্তু ওরা কোনো টাকা নিল না। আমরা জিজ্ঞেস করলাম, thank you so much. এটা হচ্ছে সেই গ্যারেজ। মর্নিং ফ্রেন্ডস, আজকে Day 6 আর আমরা এখন শিলিগুড়ি থেকে বেরাবো। সকাল সকাল উঠে সবাই রেডি হয়ে নিয়েছি, লাগেজ সব গুছিয়ে ফেলেছি। সকাল সকাল উঠে গাড়ি আর বাইক রেডি করা হচ্ছে, এখন চেইন লুপ করা হচ্ছে বাইকের। এবার আমরা যাব বাড়ির দিকেই। রাইডিং গিয়ার পরে নিয়েছি, now we are ready to go. একটু দেখিয়ে দিই সবাইকে। গুগল ম্যাপ অনুযায়ী হোটেল থেকে আমার বাড়ির লোকেশন অবধি দেখাচ্ছে 563 কিলোমিটার, মানে শিলিগুড়ি থেকে কলকাতার ডিস্টেন্স দেখাচ্ছে সেটাই। আর এখন আমরা বেরিয়ে পড়েছি, ব্রেকফাস্টও করা হয়নি, সেজন্য আমরা রাস্তায় একটু ব্রেকফাস্ট সারবো। এমনিতেই সূর্য মাথার ওপরে, প্রচন্ড গরম লাগছে রাস্তায়। আর শিলিগুড়ি থেকে ফেরার পথে ডালখোলার বাইপাসের ধারে কিছু দোকান রয়েছে, সেখানে আমরা দাঁড়িয়েছি। সকালে যেহেতু আমরা ব্রেকফাস্ট করে বেরাইনি, তাই জন্য এখানে আমরা ব্রেকফাস্টটা সারবো। দেখুন এই দোকানে আমরা একটু ব্রেকফাস্ট করব। আমরা এখন ঘুগনি মুড়ি খাচ্ছি, আর আমাদের ডিম টোস্ট এখানে এখন তৈরি হচ্ছে। একটু দেখিয়ে দিই সবাইকে, ঘুগনি মুড়ি খাচ্ছি। আমি ঘুগনি মুড়িতে সবার হাত দেওয়ার পর এবার আমি ডিম টোস্ট খাচ্ছি। ওরা আমাদের গাড়ি দেখে খুব খুশি হয়েছে। ছেলেদের দল, ওরা ভীষণ মজা পেয়েছে আমাদের গাড়িটা দেখে। অ্যাকচুয়ালি আমরা যে ধাবায় খাচ্ছিলাম তার বাইরেই। ব্রেকফাস্ট করে 40 মিনিট ব্রেক নেওয়ার পরে এবার আমরা যাব 112 কিলোমিটার দূরে পরদেশি ধাবাতে। সেখানেই আমরা আবার আমাদের লাঞ্চটা করবো। প্রায় 2 ঘন্টা লাগবে আমাদের যেতে সেখানে। রোডের ওপর দিয়ে এখন আমরা যাচ্ছি, আর বৈদার বলে একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি। সেখানে ভিউটা একটু আপনাদের দেখাবো, যেটা সর্ষে ক্ষেত একদম আমার পিছনে রয়েছে, একটু দেখে নিন। জাস্ট অসাধারণ একটা ভিউ, পুরো সর্ষে ক্ষেত চারিদিকে। এখানে সর্ষের চাষ হয়। সর্ষে ক্ষেতের সামনেই আবার এখানে দেখুন মৌমাছির চাষ হচ্ছে, মধুমক্ষীর চাষ। খুব সুন্দর এই জায়গাটা। NH 34 দিয়ে বাঁদিকে তাকালেই দেখা যাবে।
এখন দুপুর ওই 2টো মতো বাজে, আমরা পৌঁছে গেছি পরদেশি ধাবাতে। আমরা এখন দুপুরের লাঞ্চটা এখানেই সারবো। আর যেহেতু ভাইজারের ওপরে সূর্যের আলো পড়ছে তাই ভীষণ ঘুম পাচ্ছে, চোখ বুজে আসছে। আরো দুজন এখন চলে এসেছে। মেঘনা, কেমন লাগলো এই রোদে সকাল থেকে রাইড করে? তোর মুখটা অলরেডি পুড়ে গেছে। তনুময়, কেমন লাগলো?
ঘুম পাচ্ছে, রিফ্লেকশনে ঘুম পাচ্ছে।
ধাবার ভেতরেই রয়েছে খুব সুন্দর না মা তারার মূর্তি। দেখুন, আমি যেহেতু বেশি কাছে যেতে পারবো না তাই দূর থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। খুব সুন্দর মাকে সাজানো হয়েছে এখানে। আর তার পাশেই রয়েছে তিরুপতি বালাজি আর গণেশের মূর্তি। কি দুর্দান্ত লাগছে তাই না দেখতে? খুব ভালো লাগছে দেখতে। ধাবাতে এত ভিড়, সে কারণে আমরা খাবার অর্ডার দিয়ে সেই খাবারটা প্যাকিং করিয়ে নিয়েছি।
বল 20 টাকা দেওয়া আছে তো ওটার জন্য। ওটা কি জলে, ওটা কি প্লেটের জন্য কি না
এবার ধাবার বাইরে বসেই সেই খাবারটাকে খাচ্ছি।
তাহলে বাদ দে, লাগবে না, লাগবে না, ছেড়ে দে, চলে আয়। হয়ে গেছে এখানে।
এই যে দেখুন, এভাবেই আমরা খাচ্ছি আজকের লাঞ্চ,
বডি নিতে যাবে
তড়কা আর রুটি।
রক্ত দিলে।
এখন বিকেল 4টে মতো বাজে, আমরা লাঞ্চটা সেরে পরদেশি ধাবা থেকে বেরোচ্ছি। যতই বাড়ির পথে এগোচ্ছি ততই আমাদের মতো ওরাও মনে মনে ভাবছে যে কখন বাড়ি গিয়ে পৌঁছাবো। পরদেশি ধাবা থেকে প্রায় 44 কিলোমিটার আমরা এগিয়ে এসেছি, মানে 1 ঘন্টা পথ এগিয়ে এসেছি। ফারাক্কা ব্যারেজ ক্রস করার পরে এখানে ধুলিয়ানের কাছে আমরা দাঁড়িয়েছি, ধুলিয়ানের কাছে। আর আমাদের বাইকের একটা বাইকের, মানে আমি যে বাইকটায় রয়েছে ওটার ফগ ল্যাম্পটা খুলে ঝুলছিল, তো সেটার জন্য আমরা একটা গ্যারেজের সামনে দাঁড়িয়েছি, ওটাকে টাইট দিচ্ছি, এটাকে ঠিক করার কাজ চলছে।
কি হলো?
না হলে পরে একটু পরেই সন্ধে হবে, আর তারপরে ফগ ল্যাম্পের কাজ আছে।
কি হয়েছে?
গুলো এমনি আমরা পাথুরে এলাকা ক্রস করে এসেছি, তাই নবগুলো একটু নড়বড়ে হয়ে গেছে বাইকের সব। ওরা নবটা একটু টাইট দিয়ে দিল স্ক্রুগুলোকে, কিন্তু ওরা কোনো টাকা নিল না। আমরা জিজ্ঞেস করলাম, thank you so much. এটা হচ্ছে সেই গ্যারেজ যেটার সামনে এসে আমরা দাঁড়িয়েছি, আর ওরাই ঠিক করে দিল, কিন্তু এর জন্য ওরা কোনো টাকা নেয়নি আমাদের কাছ থেকে। Thank you so much. এখন সন্ধে 7টা মতো বাজে, আর আমরা বহরমপুর বাইপাস ধরে আখের বিলে এসে দাঁড়িয়েছি একটা চায়ের দোকানে, একটু চা খাবো। আর তারই মধ্যে আমি আমার একটা ফ্রেন্ডকে কল করলাম, ও আমার খুব কলেজ লাইফের একটা ফ্রেন্ড অলোক, ও এখন আসছে দেখা করার জন্য। অ্যাকচুয়ালি ও বহরমপুরে দাঁড়িয়েছিল, বহরমপুরের মঙ্গল পাণ্ডে পার্কের কাছে, কিন্তু তারপর আর ওই দিক রুটটা আমরা ধরিনি, অন্য রুট ধরে ফেলেছি, সেই জন্য ও এখন এদিকে আসছে দেখা করতে।
তুই হ্যাঁ বহরমপুর ঢুকছি রাত্রি 2:30 আমি ওর জন্য বেরোবো, তারপর ওই মোড় ওই রুট আবার বহরমপুর পুরো ভিতর দিয়ে
তাতে কি তোর বাড়িটা কোন দিকে? এ তোর বাড়িটা কোন দিকে বহরমপুরের?
বহরমপুরেই।
রাত 8:45 মতো বাজে। বহরমপুর থেকে গাড়ি টেনে আমরা সোজা এসেছি শান্তিপুর ঘাটে। এখান থেকে আমরা ভেসেলে করে পার হব গাড়ি নিয়ে না গুপ্তিপাড়া ঘাট। সেখান থেকে আমরা যাব দমদম অবধি আমাদের বাড়িতে। মানে আমাদের এখনও প্রায় ওই 90-95 কিলোমিটারের মতো রাস্তা বাকি আছে, যেটা আমরা যাব। পৌঁছাতে আমাদের সময় লাগবে রাত্রি 11টা 11:30টার মতো অ্যাপ্রক্স। আমাদের গাড়িও চলে এসছে, এই যে আমাদের বাইক দাঁড়িয়ে রয়েছে। ভেসেল আসলেই আমাদের গাড়ি তুলে দেওয়া হবে এবার এখান দিয়ে। ছেলে উঠে পড়েছে আমাদের গাড়ি, এই যে আমাদের বাইকও, দুটো বাইক, মজা হবে। ভেসেলে করে গঙ্গা পারাপার, দারুণ মজার একটা বিষয়। আমি একটু দেখিয়ে দিই কেমন হয় জিনিসটা। যেতে চাই আমি সিরিয়াসলি, আমি আর পাচ্ছি না। সকাল 9টায় বেরিয়েছি আমরা শিলিগুড়ি থেকে, এখন অবধি আমরা পৌঁছাতে পারিনি, মানে আর পারা যাচ্ছে না। এবার আমরা সবাই বাড়ি যেতে চাই। কি যাবে?
গুপ্তিপাড়া থেকে সোজা গাড়ি টেনে আমরা ঢুকলাম বালির কাছাকাছি। মেঘনাদের বাড়ি যেহেতু হাওড়া, তাই মেঘনা আর তনুময় বেরিয়ে গেল হাওড়ার দিকে বালি থেকেই। আর আমরা এদিক থেকে ঢুকলাম ডানলপ হয়ে। ডানলপে আমরা কিছু জ্যাম পেয়েছিলাম সামান্য, তারপরে আমরা ঢুকলাম দমদমে।
এখন 10:45 বাজে আর আমরা দুজন এইমাত্র এসে পৌঁছালাম দমদমে, নামলাম আমাদের বাড়িতে। এখনও অরিজিৎরা গাড়ি নিয়ে এসে পৌঁছায়নি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে। এবছরের এটাই লাস্ট আমার travel vlog. চললাম, টাটা।